ওমানে বসবাসরত প্রবাসী চালকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। বৃহস্পতিবার এক ঘোষণায় পুলিশ জানিয়েছে, যানবাহনের কাঠামোতে যে কোনো ধরনের খুঁটি, রড বা বাইরের দিকে অনিরাপদভাবে বেরিয়ে থাকা সরঞ্জাম বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। রয়্যাল ওমান পুলিশ জোর দিয়ে বলেছে, এই ধরনের কাজ জননিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক এবং এটি সে দেশের ট্রাফিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ওমানের নির্মাণ, শিল্প বা রক্ষণাবেক্ষণের মতো বিভিন্ন পেশায় বিপুল সংখ্যক প্রবাসী কর্মী জড়িত, যাদের কাজের প্রয়োজনে প্রায়ই এই ধরনের সরঞ্জাম পরিবহন করতে হয়। পুলিশের এই নতুন নির্দেশনাটি তাই প্রবাসী সম্প্রদায়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই নিষেধাজ্ঞা অমান্য করলে চালককে আইনি ব্যবস্থা বা বড় অঙ্কের জরিমানার মুখে পড়তে হতে পারে, যা প্রবাসীদের জন্য মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। রয়্যাল ওমান পুলিশ সকল চালককে, বিশেষত প্রবাসী কর্মীদের, নিজেদের এবং সড়কের অন্যান্যদের নিরাপত্তা নিশ্চিত করতে এই ট্রাফিক প্রবিধান কঠোরভাবে মেনে চলার জন্য আহ্বান জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।